উফ, দিন দিন এত চেহারাটা খারাপ হয়ে যাচ্ছে, কি আর বলবো। রূপচর্চা করতে করতে তো চুলের কি যে অবস্থা, উফ, ড্যান্ড্রফে ভরে গেছে। আমার ওই জাইরি আবার কোথায় গেছে কি জানে, সকাল থেকে তো খোঁজ খবর কিছুই নাই।
এই মাগের চব্বিশ ঘন্টা খালি রূপ চর্চা। এই মাগের জন্য আজকে আমি অসহায়, এই মাগের জন্য আমি দেউলা, এই মা মাগের না মায়ের ভাতে খাওয়া যাবে না।
এই জাইরির আবার কি হলো, এরম করছে কে? কি খাইলো?
এই মাগের জন্য আজকে আমাকে চুরি করে খাওয়া লাগে। এই মাগে আমাকে নিঃস্ব বানাইছে।
এ জাইরি এরম করছে কেন? এ জাইরি কার মুখ দেখে আসলো, এসে আমার সাথে এরম ব্যবহার করছে।
আজকে পেটে ভাত নাই, এই শালি রূপ চর্চায় ষোলো আনা, পেটে ভাত নাই, এদিকে আর খেয়াল নাই। আজকে দিন মানে করছি বাবা আমার টাকা নিয়ে এসে দেবা, আমার প্রচুর টাকা লাগবে।
আমি মেয়ে মানুষ, টাকা কোন জায়গায় পাবো?
তুমি টাকা কই বাবা আমি জানি না, আজকে দিল মানে ওই পারে একটা ছাগলের বাচ্চা দেখে আসলাম, খাসির বাচ্চা খুব নাদুস নুদুস দেখতে। আর রাতে অপারেশনটা করতে হবে, কইলে হাজার পাঁচেক টাকা আসবি নি, তাও তা তো দুদিন চলা যাবে নি। আমার বোঝে রূপচর্চায় ব্যস্ত থাকে সবসময়, ওর পেছনে তার বহুত টাকা খরচ হয়ে যায়। একটা ছাগল চুরি গেলে তার দুদিন চলবি না আমার।
ও বিজলি ভাবি, এই কিস্তিটা দি যাও ভাবি, আসো ভাবি, আসো নাকি?
আছি আছি, এত চিল্লাচ্ছেন কেন?
কিস্তিটা দিতে হবে ভাবি। ওই মাসের তো পাঁচশো বাকি ছিল, আর এই মাসের পাঁচশো দাও, এক হাজার টাকা দাও।
ভাই আজকে তো মাসের শুরু, কিস্তি নেবেন না? ভিতরে
না ভাবি, ভিতরে আর যাবো না। এই প্রতি মাসে ভিতরে যায় যে আমার শরীর দিন দিন শুকা যাচ্ছে। আপনি টেকাই দেন তো, আমি টেকা নিবো।
নেন, এই সপ্তাহে খুব কষ্ট করে ম্যানেজ করে দিলাম, পরের সপ্তাহে কিন্তু।
এ কি দুশ্চরিত্রা মহিলা গো, খালি কথায় কথায় ভিতরে যাওয়ার ইশারা দেয়। টেকাটা দিল।
ওই শালাটা দাঁড়া, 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 দাঁড়া। তিন মাস আগে কিস্তি লাগাইছি, কিস্তি গো।
ও শালা, তোমাকে যে কিস্তি দিব, তুমি কিস্তি দাও নাকি? কিস্তি নিতে আসলে তুমি বাড়িতে থাকো না, তোমার বউ বাড়িতে থাকে না কো। প্রতিবার এসে আমি ঘুরে যাই, আমার কি দায় পড়ে গেছে তোমার টাকা দিয়ে তোমার পিস পিস ঘোরার জন্য? তোমার কিস্তি দিতে পারবো না, সরো তুমি, যাও সরো।
শালা আমার বউ সাইডে যেতে পারেনি বলে আজকে আমার কিস্তি দিল না।
কি গো ভাবি, কাঁদছো কে তুমি?
কানছি কি আর সাথে আমার ভাই তোমার সুরের মতন ঢিপ ঢিপ করে মারলো।
কে ভাই তোমাকে মারলো কে ভাবি?
আমি সারাদিন মেকআপ করি বলি আমাকে মারে, বলো তো মেকআপ করা কি খারাপ জিনিস?
তোমার মতন এত সুন্দর সুশীল মিষ্টি রসালো মাল, রসালো বউ, এই বউ কেউ মারে? তুমি যদি আমার বউ হয়ে তোমাকে আমি মাথায় তুলে রাখতো।
তুমি নাই রূপ যৌবন দেখছো, তোমার ভাই তো আর ওইটা দেখে না, তোমার ভাই তো লাগে খালি টেকা, না হলে তো মনে করো সুরের মতন ঢিপ ঢিপ করে মারে।
ভাবি তুমি কান্দো না, তোমার টাকা লাগবে কত তো আমাকে বলবো, আমি সব তোমার কিস্তির ব্যবস্থা করে দিব। তুমি খালি আমার বিষয়টা দেখো ভাবি।
আরে ওইসব নিয়ে আপনাকে ভাবা লাগবে না, ওইসবের জন্য তো আমি আছি। আপনি শুধু আমার কিস্তির ব্যবস্থাটা করে দেন, তারপর দেখেন কি খেলাটা আমি দেখাই।
তাহলে তো হয়ে গেল কিস্তির ব্যবস্থা কি, তুমি বসো, তোমার সাথে এখনই যা তোমার কিস্তি নিয়ে দিচ্ছি আমি।
চলেন তাহলে ভাই, এখানেই নামাদেন, এই তো আমার বাসা।
আচ্ছা হবে নামো, তোমাকে আর অফিসে যাই কি কষ্ট দিব, আমার তো কাজ হয়ে গেল, তুমি টাকা নিয়ে চলে যাও।
কাজ হয়ে গেল মানে?
ও বুঝবো সব আমরা আমরা তো ভাই বাধ্য না।
ও বিয়াদব সব। এ ভাই কিস্তি নেবেন কবে ভুলে গেলেন না?
ভাবি সামনে সোমবারে আসবো নি, রেডি থাকে।
এই লে, তো কাজ চুরি টুরি করে বেড়ানি লাগবে না, নে টেকা নে, টেকা নে, জাহান নামে যা।
কিরে মাগি এত টাকা পাইলো কোতি? এই খোঁজটা তো লাগাতে হবে, গিয়ে লাগাতে হবে খোঁজটা।
ভাবি বাড়িতে আসো নাকি গো? ও ভাবি
কি হলো ভাই?
আজ তো সোমবার, ভাবি কিস্তিটা দেন।
দুঃখের কথা কি বলবো ভাবি, আপনার ভাই চুরি করতে যায় পুলিশে ধরে। এই কথা আমি কি করি কাক বলবো?
তুমি কান্দো না ভাবি, কান্দো না, আমি থাকতে তোমার টেনশন কিসের? তোমার কিস্তির টাকা আমি দিব আমার নিজের পকেট থেকে, তোমার কিস্তির টাকাই দেওয়া লাগবে না। তো ভাই তো বাড়িতে চলো ভিতর তুমি ঘুরে আসি,
না আজকে না, মন মেজাজ ভালো নাই, পরের সপ্তাহে এসে।
পরের সপ্তাহে দিন মনে থাকে ভাবি, যাবোই কিন্তু পরের সপ্তাহে।
আচ্ছা আচ্ছা ভাই
আরে ভাবি,
কি অবস্থা আপনার?
কেমন আছেন ভাবি?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভালো আছি। তো
তো কিছু জিনিস লাগতো ভাই।
কি জিনিস লাগবে?
লাগতো অনেক কিছু, মালা এগুলা এগুলো লাগতো।
আচ্ছা ঠিক আছে।
জিনিস তো কিছু নিব ভাই, কিন্তু আমার কাছে তো তেমন টাকা নাই, কি যে করি।
আসলে ভাবি আপনি তো এর আগে যে বাকি নিয়ে গেলেন, আপনি দিচ্ছে বলে পাঁচ হাজার টাকা বাকি নিয়ে গেলেন, সে টাকাটা দিয়ে যাবেন না আপনি? আবার আজকে বাকি নিতে আসছেন, আমার তো দোকানটা চালাতে হবে নাকি?
আরে ভাই, আপনার সাথে কি আমার টাকার সম্পর্ক? আপনি এমন করে বলছেন।
আসলে টাকা সম্পর্ক, টাকাটাই আমার আগে, যেহেতু আমরা ব্যবসা করি, আমার এই টাকা না হলে হয় না। তবে যাই হোক, আপনি যখন এতই আপ- আপনার সাথে আমার রিলেশন আছে যখন, ঠিক আছে, আপনি যখন যাবেনই, আমারও ঘরে বউ নাই, তো চলেন যাই একবারে, যা টাকা আমার কিছু দেওয়া লাগবে।
সত্যি ভাই? তাহলে চলেন দুজন যাই।
এই আজকে ভাবির ঘরে যাব রে, আমার কি সুখ লাগছে। আ ভাবি, ভাবি
কাক করছেন ভাই? আপনার ভাবি তো বাড়িতে নাই।
কে ভাবি কোথ গিয়েস?
ভাবি আপনার ভাবি তো চলে গেছে ভাই, ভাই আমার ভিতরে এটা আনন্দ ভাই, আমি এটা ফুর্তিতে আছি ভাই, আপনার ভাবিটা চলে যায় ভাই, আমার জ্বালা খাইছে ভাই জীবনে।
কার সাথে গিয়েস ভাই ভাবি?
ভাবি এই এক কসমেটিকের দোকান দেখা চলে গেছে ভাই, আমার ভিতরে খুব খুশি ভাই আজকে আমি।
এ কি শোনাইলা ভাই তুমি আমার?
হ্যাঁ চলে গেছে আপনার ভাবি, সত্যি কথা চলে গেছে আপনার ভাবি।
হায় আল্লাহ, হইলো কি? ম্যানেজারকে আমি দিবন কি? কি বলবো নি, আমি না পাইনো ভাবিক, না পাইনো আমার টাকা। আল্লাহ আল্লাহ।